নমস্কার, আমি Dipanwita Dey। আজ একটি আমারই একটি লেখা আপনাদের সামনে শোনাচ্ছি। মা, ও মা, মা, আমি যে তোমায় ডাকছি শুনতে পাচ্ছ? ও, তুমি তো শুনতে পাচ্ছ না, তাই না? কেন বলো তো মা? কি অদ্ভুত, তাই না মা? এটা এমনই একটা জায়গা যেখানে তার সন্তানের কথাও শুনতে পাওয়া যায় না। আচ্ছা মা, জায়গাটা কি বড্ড নিশ্চুপ? খুব সুন্দর, আমার থেকেও? হাড় ভাঙা খাটুনিটাও তোমার আর নেই, তাই না মা? জানো মা, যখন তোমাকে দেখলাম তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছ, তোমাকে সবাই মিলে যখন ওই চুল্লির মধ্যে ঠেলে দিল, মনে হচ্ছিল সবাইকে ধাক্কা মেরে সরিয়ে দিই, কিন্তু পারলাম না। ক্লপসেবল গেটটা সজোরে টেনে তালা ঝুলিয়ে দিল। আমি তখন শুধু অবাক হয়ে দেখছিলাম। তোমাকে একটু জড়িয়ে ধরতে ইচ্ছা করছিল, পারলাম না মা, পারলাম না। মনে হচ্ছিল এক্ষুনি উঠেই বলবে, কিরে মনা, আয়, কি খাবি, কি লাগবে তোর, চিন্তা করছিস কেন, আরও অনেক কিছু। আমার মনের কথাগুলো ম্যাজিকের মতন তুমি সব বলে দেবে। কিন্তু সেটা আর হলো না। আরও বলবে যে আমি তো আছি, ভাবছিস কেন, সর্বদা তোর সাথে আছি। জানো মা, আমি কিন্তু সেদিন তোমার উপরে খুব রেগেছিলাম, ভালোও লাগছিল না, সহ্য করতে পারছিলাম না এসব। সেই ছোটোর থেকে কত লড়াই পার করেছি তোমার হাত ধরে, সব শেষ হয়ে গেল এক নিমিষেই। এইসব ভাবতে ভাবতে কখন যে সাড়ে বারোটা হয়ে গেল বুঝতেই পারলাম না। ওদিক থেকে হঠাৎ করে ডোম এসে বলল, হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। দেখলাম ট্রের মধ্যে কিছুটা ছাই আর তোমার শাখার টুকরো। ক্ষণিকের জন্য যেন তোমাকে ওর মধ্যেই আমি খুঁজছিলাম, কিন্তু পেলাম না। নিজের চোখকে আর মনকে বিশ্বাসই করাতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল কি পায়ের তলা থেকে মাটিটা যেন সরে যাচ্ছে, সব কিছু কেমন যেন আমার খাঁ খাঁ করছে। তোমার সব কথাই অক্ষরে অক্ষরে মিলে গেল মা। এমনকি তোমার এই বলা শেষের কথাটাও মিলল যে তোমার ছায়ের সাথে শাখার টুকরোটাই দেখবি পড়ে থাকবে। মা, আমি কিন্তু পথ চেয়ে আছি, যখনই ডাকবে উপেক্ষা আমি করব না। বিদায়, বিদায় মা। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার কণ্ঠ যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই করে আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।